নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. দু হাজার চব্বিশ লোকসভা, আর এই লোকসভায় trinamool congress বেশ চাপে রয়েছে, bjp ফ্রন্ট ফুটে খেলছে। দেখুন, এটা লোকসভা, তাই ভোট কিন্তু প্রধানমন্ত্রী নির্বাচন তাকে ঘিরেই হচ্ছে। পশ্চিমবাংলায় এবার ভালো ফাইট হচ্ছে, তৃণমূল এবং bjp র মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। প্রথম দু দফার ভোট হয়ে গেছে, তৃতীয় দফার ভোট হচ্ছে। তো এইরকম একটা অবস্থায় এখানে প্রশ্ন আসলো, মমতা বন্দ্যোপাধ্যায় কি দু হাজার চব্বিশের লোকসভার পর টিকে থাকতে পারবেন নাকি হেরে যাবেন? মমতা বন্দ্যোপাধ্যায় যদি দু হাজার চব্বিশের লোকসভায় টিকে থাকতে না পারে, তাহলে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা আসবে সেখানে trinamool congress এর ঘুরে দাঁড়ানোর মতো ক্ষমতা থাকবে না। তাই দু হাজার চব্বিশের যে লোকসভা সেটা বেশ টার্নিং পয়েন্ট। যদি trinamool congress এর কর্মীরা অ্যাসেম্বল না হয়, নিজেদের মধ্যে ঐক্যবদ্ধতাভাবে লড়াই না করে, তাহলে bjp চলে আসবে। দেখুন, বলা হচ্ছে লোকসভা, এই লোকসভায় bjp ভোট পাবেই, তাই তৃণমূলের ব্যাপার নেই। কিন্তু দেখুন, লোকসভা এটা, কিন্তু bjp যদি পঁচিশ ছাব্বিশটা আসন পেয়ে যায় তাহলে তৃণমূল কিন্তু শেষ। তাই লোকসভা হোক আর যাই হোক, ভোট কিন্তু আপনাদের ধরে রাখতেই হবে। কিন্তু কি কি কারণে, এমন কি কি কারণ রয়েছে যার জন্য trinamool congress হারতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানত জব্দ হতে পারে দু হাজার চব্বিশের লোকসভায়? আসুন সে সমস্ত কারণ জেনে নিই। প্রথম এবং প্রধান কারণ, এটা লোকসভা ভোট। দেখুন, এটা লোকসভা ভোট, হ্যাঁ লোকসভা ভোট, প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট। bjp র তরফ থেকে নরেন্দ্র মোদীকে প্রজেক্ট করে দেওয়া হয়েছে যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর মুখ আমাদের থেকে, আপনাদেরকে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা জোট বানিয়েছিল, জোটটা ঘোট হয়েছে, নষ্ট হয়ে গেছে, সবাই ভেঙে বেরিয়ে এসেছে। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো মুখ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় একটা রাজ্য নিয়ে পড়ে আছে, মাত্র বিয়াল্লিশটি আসন রয়েছে, তার মানে প্রধানমন্ত্রী হতে পারবে না মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু মোদী প্রধানমন্ত্রী হতে পারবে। এটা লোকসভা ভোট, প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট। তো জনগণ যারা পার্টি পার্টি কিচ্ছু করে না, সাধারণ জনগণ, তারা ভোটটা কোথায় দেবে? তারা দেখবে যে শক্তিশালী প্রধানমন্ত্রী হতে পারবে তাকেই দেবে। সেক্ষেত্রে নরেন্দ্র মোদীর নাম সবার আগে আসে। যদি মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, নরেন্দ্র মোদী ভার্সেস মমতা হতো, তাহলে বাঙালি ভাবাবেগ আবেগে আমি হয়তো দিয়ে দিতাম, সেটা আলাদা ব্যাপার। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো কোনো প্রার্থী নেই, তাকে তো প্রধানমন্ত্রী হওয়ার মতো কেউ প্রধানমন্ত্রী বানাবে না, আর প্রধানমন্ত্রী হতেও পারবে না, বিয়াল্লিশটি আসন জিতলেও হতে পারবে না। তাই লোকসভা ভোটের কারণে, প্রধানমন্ত্রী নির্বাচনের কারণে এগিয়ে থাকলো মোদি, সেখান থেকে পিছিয়ে পড়ছে মমতা। এই সব কারণে এবার অনেক কম ভোট পাবে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল। দ্বিতীয় কারণটি যেটা সবচাইতে মানে জনপ্রিয় কারণ, মানে এটা সবার মুখে মুখে, তা হলো দুর্নীতি। দেখুন, দুর্নীতি এমনভাবে ছড়িয়ে পড়েছে তৃণমূলের মধ্যে, কি আর বলবো। এসএসসি নিয়ে কি হলো, ছাব্বিশ হাজারের চাকরি গেল, প্রাইমারিতে আবার কি হয় তার নাই ঠিক। দুর্নীতির দায়ে পার্থ থেকে শুরু করে অনুব্রত থেকে শুরু করে কৃষ্ণ কল্যাণী যাবতীয় যা সকলেই জেলে, কয়লা কেলেঙ্কারি, গরু পাচার, এসএসসি, সারদা নারদার লেগেই রয়েছে। তো দুর্নীতিটা কোনোভাবেই পিছু ছাড়ছে না তৃণমূলকে। এই দুর্নীতির কারণে একদম ভরাডুবি হতে পারে তৃণমূলের। তৃতীয় কারণ যেটা, সেটা হলো হিন্দু মুসলিম। এই যে হিন্দু মুসলিম ফ্যাক্টরটা, এটা সাধারণ মানুষ বুঝে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের হয়ে অনেক জায়গায় গলা ফাটিয়েছেন, জয় শ্রীরাম বললে রেগে যাচ্ছেন, অথচ মুসলমানদের সভা সমিতিতে যাচ্ছেন, সেখানে হিজাব পরছেন, মুসলমানদের হয়ে ভালো সওয়াল করছেন। এটা হিন্দুরা ভালোভাবে নিচ্ছে না। আর bjp এ বিষয়টা ভালোভাবে খাইয়ে দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুর নাম শুনতে পারেন না, জয় শ্রীরাম শুনতেই পারে না। তো এইখান থেকে এই যে হিন্দু মুসলিম ব্যাপারটা, এই যে ধর্ম ব্যাপারটা বেশ কাজ করবে, সেখান থেকে ভরাডুবি হতে পারে trinamool congress এর। কর্মসংস্থান, কর্মসংস্থানের ক্ষেত্রে যদি আমরা দেখি, একমাত্র সিভিক পুলিশভাবে তেমন কোনো বড় মাপের নিয়োগ trinamool congress করতে পারেনি। এসএসসি দিয়েছে, তাও আবার দুর্নীতি, সব চাকরি চলে গেছে, কোথাও কি নেই, কিচ্ছু নেই পরিস্থিতি, শুধু বেকার ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, মৎস্যজীবী ভাণ্ডার, সাইকেল, ঐক্যশ্রী, এই সমস্ত দিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে রয়েছে। তাছাড়া বড় কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণ জনগণ কোথায় যাবে? কাজের জন্য বাইরের রাজ্যে চলে যেতে হচ্ছে এখানকার নওজোয়ানদের। সেক্ষেত্রে কর্মসংস্থান একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে মমতার কাছে, যার ফলে লোকসভায় অনেক কম ভোট পেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র এবং রাজ্যের মধ্যে সংঘাত। দেখুন, কেন্দ্র এবং রাজ্যের মধ্যে সংঘাতের ফলে কি হচ্ছে, আমাদের মতো যারা সাধারণ জনগণ রয়েছে, আমরা যারা, তারা অনেক কিছু থেকে বঞ্চিত হচ্ছি। আচ্ছা, একশো দিনের টাকা দিচ্ছে না, ঘরের টাকা দিচ্ছে না, বলছে trinamool congress, bjp বলছে দিয়ে দিয়েছি। এবার ভাবুন, যদি একই সরকার থাকতো বা সরকারের সঙ্গে মিল থাকতো, তাহলে তো এই ঘটনা হতো না। আয়ুষ্মান ভারত মোদি ছেড়েছে যে সমস্ত ভারতবর্ষে চিকিৎসা হবে বিনামূল্যে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেটা নেবে না। নরেন্দ্র মোদী কোনো প্রকল্প ছাড়ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেটাতে বিরোধী করছেন। সব মিলিয়ে এই কেন্দ্র এবং রাজ্যের সংঘাতে অচিরে রাজ্যেরই ক্ষতি হচ্ছে। বিমান কারখানা বারুদ কারখানা, মোবাইল কারখানা, বড় বড় কারখানা মোদী সরকার গুজরাট, উড়িষ্যা, উত্তরপ্রদেশে দিয়ে দিচ্ছে, বাংলায় দিতে পারছে না। রাজ্য সরকারের সঙ্গে তার মিল নেই, কোনো কিছু দিতে চাইলেও সেটা নেওয়া যাচ্ছে না। তো এই ব্যাপার, মানে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে তালমিল করার জন্যই হয়তো এবার হারতে পারে trinamool congress, সাধারণ মানুষ bjp কে আনতে পারে। তো এই সমস্ত বিশেষ বিশেষ কারণে মমতা বন্দ্যোপাধ্যায় হারতে পারে দু হাজার চব্বিশের লোকসভা। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।